আসসালামু আলাইকুম, সোহাগ ফিশ হাউসেতে আপনাকে যে মাছটা এখন দেখাবো এটা হচ্ছে চিতল মাছ ধরতেছি আমরা। এই মাছটা আমরা বিভিন্ন সাইজ করব, আপনারা দেখতে থাকেন। মাছটা এখন জালে উঠবে। যে গ্রাহক ভাইকে লাগবে সোহাগ ফিশ হাউসে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সকল প্রকারের মাছ পাবেন। এখন আমরা চিতল মাছটা ধরতেছি। চিতল মাছ বিভিন্ন সাইজ আছে, মাছটা সেট করব। যে গ্রাহক ভাইকে লাগবে ইনশাল্লাহ সোহাগ ফিশ হাউসে যোগাযোগ করবেন।
কাদা ফেলাই দে, বাইরে বাইশটা ফেলাই দিতে হবে।
সকল প্রকারের চিতল এবং বিভিন্ন সাইজের মাছ পাবেন, সুস্থ সবল মাছ পাবেন। এবং চিতলের খাদ্যটা কি তাও আপনাকে জানিয়ে দেবো। চিতলের খাদ্য হচ্ছে মূলত মাছ। দেখেন বিভিন্ন সাইজের চিতল ধরা পড়ছে এখন আমাদের। মাছটা আমরা গ্রেড করবো এখন।
রেস্ট হয়ে গেছে,
এই বেটা নিন সমস্যা।
রেস্ট হয়ে গেছে।
মাছ কেন হয়ে গেছে কেন?
খাবার কম পাইছে তাই।
মাছ শুকিয়ে গেছে কেন?
এই যে চিতল মাছ, আমরা এখন মাছগুলো জালে ঢুকোচ্ছি, এই মাছগুলো সেট করব। বিভিন্ন সাইজের মাছ এখন সেট হবে। যে গ্রাহক ভাইকে লাগবে চিতল মাছ, সোহাগ ফিশ হাউসে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সকল প্রকারের মাছ পাবেন। বিভিন্ন সাইজের মাছও পাবেন, সাদা মাছের মধ্যে বিভিন্ন ধরনের মাছ পাবেন, চিতল মাছ।